উপদেষ্টা আসিফ মাহমুদ ও নূরজাহানের পদত্যাগ দাবি, বিস্তারিত দেখুন অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। দুর্নীতির অভিযোগ তুলে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও উপদেষ্টা নূরজাহান বেগমের পদত্যাগ দাবি করেছে বৈষম্য বিরোধী কর্মচারী ঐক্য ফোরাম। একই সঙ্গে তাদের দুই সহকারীকে দায়িত্ব থেকে অব্যাহতি দেয়ায় সরকারকে ধন্যবাদ জানিয়েছে সংগঠনটি। সাতাশ এপ্রিল রবিবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এই দাবি জানানো হয়। বিবৃতিতে বলা হয়েছে, দীর্ঘদিন ধরে বিভিন্ন মন্ত্রণালয়ে বদলি, পদোন্নতি, পদায়ন ও টেন্ডার সংক্রান্ত তদবির বাণিজ্যে লিপ্ত ছিলেন এই দুই উপদেষ্টার সহকারীরা। এর মাধ্যমে মোয়াজ্জেম হোসেন প্রায় চারশো কোটি টাকা আয় করেছেন বলে অভিযোগ রয়েছে। একই ধরনের অভিযোগ রয়েছে স্বাস্থ্য উপদেষ্টার পিও তুহিন ফারাবি ও ডাক্তার মাহমুদুল হাসানের বিরুদ্ধেও। বিবৃতিতে উল্লেখ করা হয়েছে, অভিযুক্তদের পেছনে ঊর্ধ্বতন কর্মকর্তাদের আশ্রয় প্রশ্রয় ছিল বলেই তারা এতদূর যেতে পেরেছে। ফলে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, তাদের নির্দেশদাতা বা দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টারা কি দায় এড়াতে পারেন? সংগঠনটি বলছে, নৈতিক দায়বদ্ধতা ও জনমনের স্বচ্ছতা ফিরিয়ে আনতেই উপদেষ্টা আসিফ মাহমুদ ও নূরজাহান বেগমের পদত্যাগ করা উচিত। পাশাপাশি দুর্নীতিতে জড়িত কর্মকর্তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণে সরকারের প্রতি আহ্বান জানানো হয়। এদিকে দুর্নীতির অভিযোগ অনুসন্ধানে দুদক ইতোমধ্যেই মোয়াজ্জেম হোসেন ও তুহিন ফারাবির বিরুদ্ধে তদন্ত শুরু করেছে। চব্বিশে এপ্রিল অর্থাৎ গত বৃহস্পতিবার দুদকের প্রধান কার্যালয়ে আয়োজিত ব্রিফিংয়ে সংস্থাটির মহাপরিচালক ও মুখপাত্র মোহাম্মদ আক্তার হোসেন এই তথ্য নিশ্চিত করেন। এর আগে স্থানীয় সরকার মন্ত্রণালয় ও যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টার এপিএস মোয়াজ্জেম হোসেন এবং স্বাস্থ্য উপদেষ্টার পিও তুহিন ফারাবিকে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়।